আমাদের এখানে কিশোরীদের মধ্যে রয়েছে কেউ স্কুলের, কেউ মাদ্রাসার, আবার কেউ কলেজে। আবার এমনও কিছু কিশোরী আছে যারা টাকা পয়সার অভাবে পড়ালেখা বন্ধ করে দিয়েছে। মাননীয় চেয়ারম্যান মহোদয়, আপনার কাছে আকুল আবেদন যেন আর কোনো কিশোরীকে আর্থিক অভাবের কারণে পড়ালেখা বন্ধ করতে না হয়।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
নারীর সম অধিকার এবং সমসুযোগ, এগিয়ে নিতে হোক বিনিয়োগ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চট্টগ্রামের বাঁশখালীর পুইছড়ি ইউনিয়ন পরিষদের আয়োজনে এবং উদ্দীপন বাঁশখালী শাখার Empowering Child and Youth through Club ও মানব পাচার প্রতিরোধ প্রকল্পের সহযোগিতায় বাল্যবিবাহ মুক্ত, ইভটিজিং মুক্ত, মানব পাচার মুক্ত, মাদক মুক্ত ও আদর্শ পুইছড়ি ইউনিয়ন গঠনে শিশু ও কিশোরী সমাবেশ স্থানীয় একটি কনভেনশন হলে অনুষ্ঠিত হয়। উদ্দীপন বাঁশখালী শাখার শাখা ব্যবস্থাপক আব্দুস সালামের সভাপতিত্বে এবং উদ্দীপন বাঁশখালী শাখার প্রোগ্রাম ম্যানেজার মোহাম্মদ নজরুল ইসলামের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুইছড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তারেকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউপি সদস্য নুরুন নাহার, জরিনা আক্তার, নাপোড়া বাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক জমির উদ্দিন সরকার সহ কিশোরী ক্লাবের সকল সদস্য এবং অভিভাবকবৃন্দ।
বাঁশখালীতে যদি বাল্যবিবাহ প্রতিরোধে যদি সম্মাননা পেয়ে থাকি কিশোরী ক্লাবের মাধ্যমে, আমি একমাত্র পেয়েছি, আমি পাঁচটা বাল্যবিবাহ প্রতিরোধ করেছি। আমি যেমন নারী, আপনারাও নারী, আমি যেমন কিশোরী, আপনারাও কিশোরী, আমি যেমন স্টুডেন্ট, আপনারাও স্টুডেন্ট। তাহলে আমি যেটা পারছি, তার থেকেই বেশি পারবেন আপনারা, কারণ আমাদের সময় যেটা ছিল না, তার থেকে কিন্তু বেশি এখন প্রজন্মে যেটা আসবে, সেটা আরও সুন্দর হবে। যেমন আমাদের বলচুর ইউনিয়নটাকে স্মার্ট ঘোষণা দিয়েছে, তাহলে আমি আমাদের চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করব, আপনি কিশোরী ক্লাবকে যেটা সহযোগিতা করছেন, আমাকে যেটা সহযোগিতা করছেন, আপনার দিক নির্দেশনার কারণে আমরা এতটুক এগিয়ে যেতে পারছি। নয়টা ওয়ার্ডে নয়টা কিশোরী ক্লাব করতে সক্ষম হয়েছি এবং নয়টা ওয়ার্ডে হচ্ছে আমরা ব্যাংক অ্যাকাউন্ট করতে সক্ষম হয়েছি, যেটা কিনা হচ্ছে আমাদের ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যানের দ্বারা হয়েছে। ওনাকে আমাদের পক্ষ থেকে আবারও হাততালি দিয়ে সম্মাননা জানানোর জন্য অনুরোধ।
আমাদের এখানে কিশোরীদের মধ্যে রয়েছে কেউ স্কুলের, কেউ মাদ্রাসার, আবার কেউ কলেজে। আবার এমনও কিছু কিশোরী আছে যারা টাকা পয়সার অভাবে পড়ালেখা বন্ধ করে দিয়েছে। মাননীয় চেয়ারম্যান মহোদয়, আপনার কাছে আকুল আবেদন যেন আর কোনো কিশোরীকে আর্থিক অভাবের কারণে পড়ালেখা বন্ধ করতে না হয়।
কিন্তু আমরা কি করি?
সমাজকে, এলাকাকে, দেশের মানুষজনকে বিভিন্নভাবে অজুহাত নিয়ে আমরা মেয়েদেরকে কি করে ফেলি, খুব অল্প বয়সে বিয়ে দিয়ে দিই, যেটা মেয়েদের জন্য কি নয়, পরবর্তী জীবনের জন্য ভালো নয়। এটা হচ্ছে বাল্যবিবাহ। বাল্যবিবাহ যদি আপনি বন্ধ না করেন, এই যে ভুল বুঝবেন না আমাকে, আমি নিয়মিত বয়স যদি আমার 25-26 হয়ও, আমার প্রতিদিন মিনিমাম দুই তিনটা বিচার করতে হয়। এই বিচারে গিয়ে দেখি যে অধিকাংশ মেয়েদের সমস্যা শুধুমাত্র বাল্যবিবাহের কারণে তাদের সংসারটা কি হচ্ছে না, লাস্টিং করতেছে না, শুধুমাত্র বয়সের সমস্যাটা। দ্বিতীয়ত, আমি বেশি কথা বলতেছি না, ইভটিজিং মুক্ত। আমরা পুইছড়ি ইউনিয়ন পরিষদে দায়িত্ব নেওয়ার পর থেকে এবং আগে থেকে আমরা সচেতন ছিলাম। আমাদের সচেতনতার ভূমিকাটা হচ্ছে ইভটিজিং থেকে কি হওয়া, মেয়েদেরকে নিরাপত্তা রাখা। আমরা ওইদিকে আগাচ্ছি এবং ভালো পাচ্ছি। এখন আপনারা কেউ বলতে পারবেন না আপনাদের যে ইভটিজিং করে। এখন রাস্তাঘাটে, স্কুলে, কলেজে, মাদ্রাসায়, বিভিন্ন স্থানে গিয়ে ইভটিজিং তেমন হয় না। যদি হয়, আপনারা আমারে জানান। এবং যদি হয়ে থাকে, আপনারা যারা অভিভাবক আছেন, আপনাদেরকে আমি কি করব, অনুরোধ করব, এবং যারা এখানে মেয়েরা আছো, তোমরা আমাদেরকে বেশ কয়েকটা ওয়ে আমাদেরকে জানাইতে পারবে। পুইছড়ি ইউনিয়ন পরিষদের একটা ফেসবুক পেজ আছে, 11 নং পুইছড়ি ইউনিয়ন পরিষদ একটা, এটা হচ্ছে খুব দ্রুত, আমরা এটা তিন চারজন ব্যবহার করি, সাথে সাথে আমরা মেসেজ পাই, সাথে সাথে আমরা ব্যবস্থা করি। দ্বিতীয়ত, চৌকিদার সাহেবরা আছে, এলাকায় চৌকিদার আছে, সমাজের সর্দার আছে, মহিলা মেম্বার আছে, মেম্বার আছে, এবং অন্য যে কোনো মাধ্যমে আমাদের খবরটা পাঠাইলে হবে, আমরা ব্যবস্থা নেব। যদি বলেন আপনারা এরকম করছেন কিনা, জি করছি। ইভটিজিংয়ের মেসেজ আমাদের কাছে আসে নাই, বাল্যবিবাহ হচ্ছে মেসেজ আসছে, গিয়ে এটা কি করছি, ব্যবস্থা করছি।
ক্রিকেট ক্লাবের কার্যক্রম খুব সুন্দরভাবে চলছে। পরবর্তীতে কিশোরী ক্লাবের কথা আসলো, তখন নজরুল ভাইকে বললাম, আমরা আমাদের ইউনিয়নে এই কার্যক্রম এগিয়ে নিয়ে যেতে চাই। তখন নজরুল ভাই আমাদের আয়াতুন নূর, আমাদের আরেকজন আছেন, তোমরা অনেকেই সবাই চেনো আশা করি, আমার খুব পছন্দের আয়াতুন নূর, ওর কাজ অনেক ভালো, আমি ওকে অনেক পছন্দ করি ওর কার্যক্রমের জন্য। ও অনেক সামাজিক কার্যক্রমে জড়িত আছে, মেয়েদেরকে নিয়ে, কিশোরীদেরকে নিয়ে অনেক কার্যক্রমে জড়িত। সো তার কাজ আমার ভালো লাগে, ওই সুবাদে আমি তাকে পছন্দ করি। তোমরা এখানে সভাপতি যিনারা আছো ওয়ার্ড ওয়ার্ড, তোমরা আয়াতুন নূরের সাথে যোগাযোগ করবে, সদস্যরাও আয়াতুন নূরের সাথে যোগাযোগ করবে। আমার সাথে প্রয়োজন হলে আমার সাথেও নির্দ্বিধায় যে কোনো সময় যোগাযোগ করতে পারবে, কোনো সমস্যা নাই। তবে আমার সাথে যোগাযোগ করার প্রথম মাধ্যম হিসেবে তোমরা আয়াতুন নূরকে কি করবা, ব্যবহার করবা। 6 নম্বর ওয়ার্ডের একজন আমাদের কিছু, ওনাদের, তোমাদের কিছু সমস্যার কথা আমাকে বলেছেন, ঠিক আছে? বিশেষ করে বলেছেন উনি বলেছেন দারিদ্রতার জন্য যেন কারো শিক্ষা বন্ধ না হয়, বন্ধ হয়ে না যায়। আমি এই মুহূর্তে সামনেরটা এখন বলতে পারছি না, এই মুহূর্তে এটা বলতে পারছি, আমার কিশোরী ক্লাবের সদস্য যিনারা আছেন, আমি তিনাদের প্রত্যেকটা প্রবলেমের সাথে আমার পার্টিসিপেশন থাকবে, অংশগ্রহণ থাকবে। তোমরা যে প্রবলেমেই পড়ো না কেন, ঠিক আছে? এটা হতে পারে তোমাদের ওই যে সে যে বললো আর্থিক অসচ্ছলতার কারণে শিক্ষা, ঠিক আছে? তারপরে এখানে এই যে কিছু বিষয় আছে, ইভটিজিং, বাল্যবিবাহ, অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আমাদের সমাজে অনেক বেশি প্রকোপ, অনেক বেশি। সো তোমরা যে কোনো প্রয়োজনে যদি আমাকে প্রয়োজন হয়, অবশ্যই আমাকে সাথে পাবে। আর তাছাড়া আমাদের যে ক্লাবটা আমরা করেছি কিশোর তোমাদেরকে নিয়ে, এই ক্লাবের তো কার্যক্রম আমাদের চলমান থাকবে। আজকে এমন না যে আমরা এখানে বলে চলে গেলাম। নজরুল ভাই একটা মেসেজ অলরেডি একটু পরে দিয়ে দিয়েছেন, হয়তো বা ওনার সাথে তোমাদের দেখা হতেও পারে, নাও হতেও পারে, ঠিক আছে? আমাদের সাথে ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি, আরও 3 বছর আমি চেয়ারম্যান হিসেবে আছি, এই 3 বছর দেখা হবে ইনশাল্লাহ। এই 3 বছর আমরা অনেক দূর এগিয়ে যাব। আর আমাদের কার্যক্রম চলমান থাকবে। আয়াতুন নূর তোমাদেরকে নেতৃত্ব দেবে। তোমাদের যেসব সিনিয়ররা এসেছেন বলছড়ি থেকে, বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ, ওনারাও আমাদের সাথে থাকবে।
তারাও থাকবে।
আর তোমাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমরা খুব শিগগির আমাদের ক্রিকেট ক্লাবের সাথে একটা, যেসব মেয়েরা আছেন যারা ক্রিকেট খেলে, চর্চা করছে, শিখছে, তাদের সাথে একটা মিলন মেলা আমরা যাতে করতে পারি ওই ব্যবস্থা করব।
ঈদের পরে।
হ্যাঁ, ঈদ পরবর্তী তোমরাও যাবে, আমরাও যাবো, একসাথে অনেক হবো, পারলে খাওয়া দাওয়া করবো না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আজকে আর না বলি, তোমরা সকলে ভালো থেকো। আপনারা যদি আর্থিক অসচ্ছল হয়ে থাকেন এবং আসলেই যদি পড়াশোনা করতে চান, আমার সহযোগিতা পাবেন।
আর ওটা হচ্ছে
যদি এমনে এমনে এদিক সেদিক ইটিস ফিটিস, হ্যাঁ, প্রয়োজন নাই বাবা সময় নষ্ট করার।
সেটাই।
আমার কথা বুঝছো? তোমরা যদি আসলেই মন থেকে পড়তে চাও, যারা বাধার সৃষ্টি হচ্ছ, ঠিক আছে, তোমরা যদি আমার থেকে সহযোগিতা চাও, যতটুকু সম্ভব আমি তোমাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ, কথা দিলাম।